আসসালামু আলাইকুম, Rumki kitchen সবাইকে welcome. ফুলকপি আলু সবজি তৈরি করব। আর এই যে পোস্ত আর কাজু বাদাম বেটে রেখেছি আর ময়দা মুথে রেখেছি, লুচি করব। তো প্রথমে ফুলকপি আলুর ডালনাটা তৈরি করব। কড়াই বসিয়ে দিয়েছি, দিলাম তেল। এবার আলুগুলো ভেজে নিব। দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, একটু কালারটা আসার জন্য। ফুলকপি দিয়ে দিব। আলুটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে ফুলকপি দিয়ে দিলাম। সেটাও ভেজে নিব ভালো করে। ফুলকপি আলু সবজি আর লুচি গরম গরম একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। দিয়ে দিলাম তেল, ফোড়ন দিব এলাচ, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। একটু হালকা ভাজবো। এর মধ্যে খুব মশলা অ্যাড করব না। দিব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, জিরে আর আদা বাটা দিয়ে দিলাম। এই রান্নাটা নিরামিষ দিনেও রান করে খেতে পারেন। টমেটো দিয়ে দিলাম, দিয়ে দিব লবণ, সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো, দিয়ে দিব ধনে গুঁড়ো হাফ চামচ মতো। এর মধ্যে আর কোনো মশলাই দিব না।
দিব পোস্ত আর কাজু বাদাম বাটা। এভাবে অনবরত নাড়ব, বাদাম আছে নিচে লেগে যেতে পারে। দিয়ে দিলাম কড়াইশুঁটি, অল্প একটু জল দিয়ে দিব। একটু গ্রেভির জন্য জল দিলাম। দিয়ে ফুলকপি আলু ভাজা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে এটা হতে দিব। এর মধ্যে আমি লুচিটা করে নিব। কড়াই বসিয়ে দিয়েছি, এবার দিলাম তেল। দেখেন ফুলকো ফুলকো লুচি হয়ে গেছে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিব তো সব ফুলে যাবে। ওইদিকে লুচি আমার হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ফুলকপি সবজিটাও হয়ে গেছে। গরম গরম লুচি আর এরকম সবজির সঙ্গে পরিবেশন করেন। দেখেন আমার সবজি আর লুচি হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।